চলে আসলাম আমার রান্নাঘরে। সবাইকে নমস্কার। এই মজাদার খাবারটা কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো এখানে মশলা সব নিয়ে নিচ্ছি, কি কি মশলা নিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে নিয়ে নিলাম মরিচ গুঁড়া, নিয়ে নিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা গুঁড়া, রসুন পাউডার, এলাচ দারচিনি পাউডার, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি বেসন 2 টেবিল চামচ। এখন সবগুলো শুকনো মশলা এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস 3 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ। টমেটো সস দিয়ে মশলাটা একটু আবার মাখিয়ে নিলাম। আর দিয়ে দিব এখানে, আর দিয়ে দিব দুটো ডিম। আমি এখানে মাংস নিয়েছি প্রায় 1.5 কেজির মতো, তাই তো সেই পরিমাপে মশলাটাও নিয়েছি। তোমরা মাংসের পরিমাপ কম বেশি অনুযায়ী মশলাটা ঠিক মতো নিতে হবে, কারণ আমার 1.5 কেজির মাংসের মধ্যে এতটুকু মশলা লাগবে। ডিম দিয়ে যখন মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি তখন এখানে দিয়ে দিলাম কেটে রাখা মাংস আর টক দই। এখন সবগুলো মাংস ভালো করে ম্যারিনেট করে নেব। এভাবে ভালো করে ম্যারিনেট করে মাংসটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
আজ দেশি মুরগি দিয়ে চিকেন চাপটা তৈরি করতেছি। আমি কিভাবে তৈরি করি সেটাই তোমরা দেখতে থাকো। ঘরোয়া মশলা দিয়ে আজ তৈরি করতেছি এই মজাদার চিকেন চাপ ঝুড়ি। চলে আসলাম এক ঘন্টা পরে। চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা বসিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি মাংসগুলো একটু কড়া করে ভেজে নিব। আমি দুইবার করে মাংসগুলো ভেজে চুলা থেকে নামিয়ে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ঘরোয়া মশলা দিয়ে এই চিকেন চাপ তন্দুরি খেতে কিন্তু দারুণ হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি চুলা থেকে তুলে নিচ্ছি। বাকি মাংসগুলো সেমভাবে ভেজে নিব। আমি বাকি মাংসগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো আবার ভেজে নিচ্ছি। ঘরে এভাবে চিকেন চাপ তৈরি করে খেলে বারবার খেতে চাবে। এতটা মজাদার আর সুস্বাদু হয়, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা চিকেন তন্দুরি। এই তো, এটাকে চিকেন তন্দুরিও বলা যেতে পারে, ঝুড়ি চিকেন চাপ। এখন চিকেনের সাথে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব বেশ কিছুটা সময়।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর আর খেতে কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে মাংসের ভিতরে হাড়গুলো ভালো করে সিদ্ধ হয়ে আসে। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে, কারণ দেশি মুরগির হাড়গুলো অনেকটাই শক্ত, তাই তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। আমার চিকেন চাপটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। কেমন হলো আজ আমার চিকেন ঝুড়ি চাপ? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আমি মাঝখানে ফাঁকা করে নিয়েছি, একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এভাবে করলে তেলটা ঝরে যাবে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পেলে ঝটপট তৈরি হয়ে গেল মজাদার চিকেন ঝুড়ি চাপ। কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই ঝুড়ি চিকেন চাপের সাথে তৈরি করব মজাদার সবজি পোলাও। কি কি দিয়ে আমি সবজি পোলাও তৈরি করতেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই ঝুড়ি চিকেন চাপ, নান রুটি, লুটি, পরোটা, গরম ভাত, পোলাও সব কিছুর সাথে মজা করে খাওয়া যাবে। ফাইনালি দেখতে পাচ্ছ আমার চিকেন ঝুড়ি চাপ কতটা সুন্দর হয়েছে। আর এখন চলে আসলাম আমার চুলার কাছে। আবার চুলার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা বাদাম। এগুলো দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম কিশমিশ, পেঁয়াজ কুচি আর সাথে রসুন কুচি। এগুলো দিয়ে একসাথে এখন ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখে ধুয়ে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন সয়াবিনের সাথে এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এখন আদা রসুনের সাথে এগুলো ভালো করে আবার ভাজতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আর এখানে নিয়েছি ফুলকপি আর গাজর, আমি কিন্তু এগুলো ভাপিয়ে নেইনি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন ফুলকপি গাজরের সাথে এগুলো ভালো করে ভেজে নিতে হবে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সবজি পোলাও সয়াবিন দিয়ে খেতে এতটা মজাদার, না খেলে বুঝতেই পারবে না। যারা পেঁয়াজ রসুন খাও না তারা এটা স্কিপ করে যেতে পারো, নিরামিষ এভাবে সবজি পোলাও তৈরি করতে পারো। দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এগুলো এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখন ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল। চালের সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এই সবজি পোলাওটা রান্না করা যত সহজ, খেতেও তার থেকে দারুণ মজাদার। চালটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে চালের ডাবল জল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। এখন নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু শুকিয়ে এসেছে। আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন চুলার আঁচটা আরও লো মিডিয়াম আঁচে রেখে রান্না করে নেব। দেখতেই পেলে কত সহজে তৈরি করে নিচ্ছি মজাদার সবজি পোলাও। এই দেখতে পেয়েছো বন্ধুরা, আমার পোলাওটা কিন্তু পুরোপুরি রেডি। কতটা ঝরঝরে আর কালারটা কত সুন্দর হয়েছে। এটা না ফ্রাইড রাইস না পোলাও, এটা হচ্ছে সবজি পোলাও। সয়াবিন আর সবজি দিয়ে এভাবে পোলাও রান্না করা যতটা সহজ, খেতেও কিন্তু দারুণ মজাদার। আমি এখন এভাবে করে আবার চুলার আঁচটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসছি এখন পরিবেশন করার জন্য। দেখতেই পেয়েছ ফাইনালি পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। কেমন লাগলো আজ আমার নিরামিষ সয়াবিন পোলাও? আমি এখন পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো তোমাদের মাঝে।